রাশিয়া আসার আগে কোন স্কিল শিখে আসা উচিত তা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা এমন কিছু দরকারি স্কিল নিয়ে কথা বলবো যা আপনার রাশিয়ার জীবনকে সহজ এবং কার্যকর করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। বরাবরের মতোই আজকাল একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথেই থাকুন। আজকের ভিডিওতে আলোচনা করব রাশিয়ায় বসবাসের জন্য কি কি স্কিল দরকার বা রাশিয়া আসার আগে কি কি প্রস্তুতি নিতে হবে সেই সম্পর্কে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। সেই সাথে কিছু জানার থাকলে, কোনো প্রশ্ন থাকলে এখনই লিখুন। চলুন শুরু করা যাক। রাশিয়া আসা মানে নতুন এক দেশে নতুন জীবন শুরু করা, আর এর জন্য শুধু প্রস্তুতি নয়, সঠিক স্কিল থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এখানে আসার আগে কি কি শিখে আসা উচিত তা জানা একদম আবশ্যক। প্রথমেই জেনে নেব রাশিয়া আসার আগে কি রাশিয়ান ভাষা শেখা দরকার সেই সম্পর্কে। রাশিয়ান ভাষা শেখা অনেক গুরুত্বপূর্ণ। রাশিয়ায় বেশিরভাগ মানুষ ইংরেজি জানে না, বিশেষ করে যারা গ্রামাঞ্চলে বা ছোট শহরে থাকেন। আপনি যদি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে আসেন বা অফিসে কাজ করেন, রাশিয়ান ভাষায় বেসিক কথোপকথন জানলে শিক্ষক, সহকর্মী এবং স্থানীয় বাসিন্দাদের সাথে যোগাযোগ করা সহজ হবে। দোকানে কেনাকাটা করা, পথ নির্দেশ জিজ্ঞাসা করা কিংবা হাসপাতালে গেলে বেসিক ভাষা জানাটা আপনার সময় বাঁচাবে এবং আত্মবিশ্বাস বাড়াবে। আপনি যদি রাশিয়ান ভাষা শেখার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের বিশেষ কোর্সে যোগ দিতে পারেন। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনারা সহজ বেসিক রাশিয়ান ভাষা শিখতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে KQ language course লিখে মেসেজ করুন এবং আমাদের কোর্সের বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এবার জেনে নিব কম্পিউটার স্কিল কিভাবে সাহায্য করবে সে সম্পর্কে। রাশিয়ার বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার পদ্ধতি অনেকটাই ডিজিটাল এবং অফিসের কাজগুলো আধুনিক প্রযুক্তির উপর নির্ভরশীল। মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্টের মতো সফটওয়্যারগুলি জানা আপনাকে রিপোর্ট লেখা, ডাটা বিশ্লেষণ এবং প্রেজেন্টেশন তৈরিতে দক্ষ করবে। বিশেষত যারা IT এবং ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করতে আসছেন তাদের জন্য বেসিক কোডিং এবং ইন্টারনেট রিসার্চ স্কিল অনেক গুরুত্বপূর্ণ। এছাড়া কেরিয়ার প্ল্যানিংয়ের জন্য ফ্রিল্যান্স কাজের ক্ষেত্রে গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং বা সাইট ম্যানেজমেন্টের মতো স্কিল শিখে রাখলে ভবিষ্যতে ভালো আয়ের সুযোগ পেতে পারেন। এবার যে জিনিসটা জেনে নিব সেটি হচ্ছে রাশিয়া আসার আগে রান্না শেখার দরকার আছে কি?
রাশিয়ায় হালাল খাবারের ব্যবস্থা খুবই সীমিত। দোকানগুলোতে বেশিরভাগ মাংসই হালাল নয় এবং বাইরের রেস্টুরেন্টগুলোতে খেতে গেলে খরচ বেশি হয়। নিজের খাবার নিজে বানানো শুধু স্বাস্থ্যকরই নয়, বরং এটি আপনার খরচ কমাবে এবং আপনাকে আত্মনির্ভরশীল হতে সাহায্য করবে। বেসিক রান্না যেমন ভাত, ডাল, মুরগি ভুনা বা স্যুপ তৈরি শিখে আসুন। ইউটিউব থেকে রেসিপি দেখে রান্না শেখা শুরু করতে পারেন। একটি প্রেসার কুকার বা হ্যান্ডি কিছু রান্নার গ্যাজেটও নিয়ে আসা ভালো হবে। চলুন এবার জেনে নেই কিভাবে ব্যক্তিগত ফাইন্যান্স ম্যানেজ করতে শিখতে হবে। রাশিয়ায় জীবনযাত্রার খরচ ব্যবস্থাপনার জন্য মাসিক বাজেট তৈরি করা একটি গুরুত্বপূর্ণ স্কিল। প্রথমে আপনার অগ্রাধিকার ভিত্তিতে খরচগুলোর তালিকা তৈরি করুন, যেমন বাসা ভাড়া, খাবার, ট্রান্সপোর্ট, ইন্টারনেট ইত্যাদি। এরপর অতিরিক্ত খরচ কমানোর অভ্যাস গড়ে তুলুন। একটি সেভিংস অ্যাকাউন্ট খুলে টাকা সঞ্চয় করার চেষ্টা করুন। এছাড়া রাশিয়ায় বিভিন্ন ছাড় এবং অফারের সুযোগ নিতে ইয়ান্ডেক্স মার্কেট বা ওজনের মতো অ্যাপগুলো ব্যবহার করতে শিখে আসুন। এবার চলুন জেনে নিব রাশিয়ায় আসার আগে কি ট্রাভেল সম্পর্কিত কোনো জ্ঞান থাকার দরকার আছে কিনা সে সম্পর্কে। রাশিয়ার ট্রান্সপোর্ট সিস্টেম অত্যন্ত কার্যকর হলেও প্রথমে বুঝতে সমস্যা হতে পারে, যেমন ট্রেনে ভ্রমণ বা বাস এবং মেট্রোর মতো পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে জানতে হবে। ইয়ান্ডেক্স ম্যাপস বা গুগল ম্যাপস ব্যবহার করে ম্যাপ পড়ার অভ্যাস গড়ে তুলুন। এছাড়া ইয়ান্ডেক্স ট্যাক্সি বা উবার অ্যাপ শিখে রাখলে যে কোনো জায়গায় সহজে আপনি যাতায়াত করতে পারবেন। সীমান্ত এবং বিমানবন্দরের নিয়ম মেনে চলতে হবে। যেহেতু রাশিয়া একটি শীতপ্রধান দেশ, তাই দীর্ঘ সময় রাস্তায় হেঁটে পারাপার করা বা চলাচল করা খুবই কষ্টকর। তাই আমাদের কোনো না কোনো ট্রান্সপোর্ট বেছে নিতে হয়। সীমান্ত এবং বিমানবন্দরে নিয়ম মেনে চলতে হলে ট্রাভেল ডকুমেন্টেশন সম্পর্কেও পরিষ্কার ধারণা থাকা উচিত, যেমন পাসপোর্টের কপি, visa এবং আদার ডকুমেন্ট সবসময় প্রস্তুত থাকতে হবে। তবে এক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সে সম্পর্কে এখন একটু জানিয়ে দেব। প্রথমতই নিজের গুরুত্বপূর্ণ ডকুমেন্টস সবসময় নিরাপদে রাখুন। কোনো অপরিচিত ব্যক্তির উপর অতিরিক্ত নির্ভর করবেন না। নিজের স্বাস্থ্য সম্পর্কিত তথ্য জেনে এবং বেসিক মেডিসিন নিয়ে আসুন। রাশিয়ার আবহাওয়া অনেক ঠান্ডা, তাই শীতের উপযুক্ত পোশাক আনতে ভুলবেন না। visa এবং প্রয়োজনীয় নিয়মকানুন সম্পর্কে ভালোভাবে জেনে আসুন। রাশিয়ায় আসা একটি দারুণ সুযোগ, তবে সঠিক প্রস্তুতি ছাড়া এটি চ্যালেঞ্জিং হতে পারে। তাই এই ভিডিওতে আলোচনা করা স্কিলগুলো শিখে আসুন এবং আপনার নতুন জীবনের জন্য নিজেকে প্রস্তুত করুন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।